Boom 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 boomerang. চলো এক্সক্লুসিভলি আপডেট দিচ্ছি তোমাদেরকে কালকে ঠিক কখন কখন তোমাদেরকে অন লাইভ তোমরা দেখতে পাবে বুমেরাঙের ট্রেলার। ইয়েস, জাস্ট ন মিনিট আগে গ্রাসরুট এন্টারটেনমেন্ট তাদের জিৎ ফিল্ম ওয়ার্কস অলরেডি পোস্ট করে দিয়েছে, জিৎ দাস সেটাকে শেয়ার করে দিয়েছে অলরেডি। সেখান থেকে আমরা জানতে পেরে গেছি কালকে ঠিক কখন সাড়ে দশটার সময় ইভেন্ট আছে, কিন্তু ইভেন্টের ইভেন্টের টাইম আর ট্রেলার রিলিজের টাইম কিন্তু এক নয় বন্ধুরা। ট্রেলার কখন রিলিজ করবে মানে ইউটিউবে কখন ড্রপ করবে, আমি কালকেই তোমাদেরকে একটা টাইম বলে দিয়েছিলাম, সেই টাইম অনুযায়ী কিন্তু ট্রেলার ড্রপ করতে চলেছে ইউটিউবে। বন্ধুরা এক্স্যাক্টলি ইউটিউবে ড্রপ করবে ট্রেলার সকাল এগারোটার সময়। অলরেডি জিৎদার পোস্ট তোমাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা, জিৎদার পেজে যাও, জিৎদার পেজ থেকে তোমরা দেখতে পেয়ে যাবে অলরেডি জিৎদার পোস্ট, সেখানে তোমরা দেখতে পেয়ে যাবে যে অলরেডি জিৎদার বুমেরাঙের কিন্তু অলরেডি কালকে ট্রেলার ড্রপ করছে তারা। এই যে পরিষ্কার চার মিনিট আগে জিৎদা দিয়ে দিয়েছে, পরিষ্কার দেখো tomorrow eleven A M trailer drop tomorrow এবং ইলেভেন এ এম এখানে পরিষ্কার লেখা দিয়ে দিয়েছে already. Boom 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 boom, এই যে এগারোটার সময় join the laugh laughter at eleven A M, সকালবেলা এগারোটার সময় কিন্তু কালকে ট্রেলার ড্রপ হবে। ইভেন্ট শুরু হবে সাড়ে দশটার সময়। আমি চাইবো আমার এভরি জিৎদার যারা ভক্তরা রয়েছে, আমার যারা জিৎদাকে ভালোবাসো, তারে প্লিজ তারা আমার জিৎদার কাছে চলে এসো কালকে ছুটে, এবং সবাই একসাথে আমরা আনন্দ করব। যেহেতু এটা কালীঘাট থেকে পোস্ট করা হয়েছে সেহেতুই আমি এটাকে ওপেন ইভেন্ট বললাম, কারণ জিৎদার তরফ থেকে বা বাকি টিমের তরফ থেকে কিন্তু এটাকে ওপেন ইভেন্ট বলা হচ্ছে না, যেহেতু কালীঘাটের পক্ষ থেকে বলা হয়েছে সেহেতু আমি তোমাদেরকে বললাম। যাই হোক, এবার চলে আসছি আসল গল্পে, আসল মেন গল্পে যেটাকে মেন গল্প যেটাকে বলা যেতে পারে সেটা হচ্ছে বুমেরাঙের প্রমোশন। বন্ধুরা মেট্রোতে মেট্রোতে বুমেরাঙের প্রমোশন, কারা বলেছিল বুমেরাঙের প্রমোশন হচ্ছে না? Thank you to Surajit the to post, Surajit দা নিজের পেজ থেকে পোস্ট করেছে এবং সেখান থেকে আমি এই আপডেটটা পেলাম। বন্ধুরা সত্যি কথা বলতে কি, সুরজিৎ দা তো আর ব্যস্ততার মানুষ, তিনি সারাদিন মানে বিভিন্ন কাজে কর্মে অফিস কাছারিতে যান, সে কারণে তিনি হয়তো ছবি তুলে উঠতে পারেননি, কিন্তু তিনি একজন সাচ্চা জিতিয়ান। সত্যি কথা বলতে তিনি একজন সত্যিকারের জিৎদার অন্ধ ভক্ত যাকে বলা যেতে পারে, পাগল ভক্ত যাকে বলা যেতে পারে। তো সেই মানুষটি আমাদের সামনে এই জিনিসটা তুলে ধরেছে। তো আমি এই জিনিসটা পড়বো, এক্স্যাক্টলি উনি কি লিখেছেন সেটা আমি পড়ি। লেখা হয়েছে, বুমেরাং প্রচার কিন্তু মারাত্মক লেভেলে হচ্ছে, কলকাতা মেট্রোর মধ্যে দাদার ভয়েসে ভয়েসে প্রচার এবং প্রত্যেকটা স্টেশনে টিজার দেখানো হচ্ছে। বন্ধুরা বুমেরাঙের যে টিজার, সেই টিজারটা কিন্তু প্রত্যেকটা মেট্রো স্টেশনে শো করছে। এটা কিন্তু যারা মেট্রোতে যারা ট্রাভেল করছে তারা বেশি আরও ভালো বলতে পারবে। আমি যেহেতু ট্রাভেল করছি না, আমি জানি না কালকে ট্রাভেল করলে আমি দেখতে পাবো হয়তো। আর আরেকটা জিনিস হচ্ছে, দাদা নিজে মেট্রোর ভিতরে ভয়েস ওভারে বুমেরাঙের প্রমোশন করছেন। মানে এরম প্রমোশন জিৎদার লাস্ট কোন ছবিটার হয়েছে বলো তো? আমার তো চেঙ্গিজের সময় মনে পড়ে না এই লেভেলের প্রমোশন হয়েছে। হয়তো মেট্রো স্টেশনে দেখানো, ইনকোডা টিভিতে দেখানো একটা একরকম ব্যাপার, কিন্তু মেট্রোর ভিতরে ভয়েস দিয়ে জিদ্দা প্রমোট করছেন। আ বিগ স্যালুট টু জিদ্দা, তুমি গুরু ফাটিয়ে দিচ্ছ, এই সিনেমা ব্লকবাস্টার হবেই হবে, মিলিয়ে নিও আমার কথা। এই ছবি লাফটারের ছবি, যত রকম নেগেটিভিটি আছে মার্কেটে সবাই সব রকম নেগেটিভিটি করে নিয়েছে এই ছবিকে নিয়ে। এখনও লোকে বলবে অযোগ্য বেশি চলবে, এই ওই সেই হ্যানা ত্যানা।
লিখে নিও আমার কথা, BOOMERANG চলবে ভাই, চলতেই হবে বুমেরাংকে। ফ্যামিলি দর্শক পাগলের মতন দেখবে এই ছবি। এই ছবি যদি না দেখে বাঙালি আর কিছুই দেখবে না বাঙালি, আমার এটুকুই মনে হয়। এই ছবি কিন্তু আমার মনে হয় দেখবে লোকে এবং খুব আনন্দ সহকারে, উৎসব সহকারে দেখবে, আমার এটা মনে হয়। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।